পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে প্রবেশ করতে পৃথিবীর কোনো নাগরিকেরই ভিসা লাগে না এবং এই জায়গায় কেউ জন্ম নিতে পারে না, এমনকি মারা যাওয়াও নিষিদ্ধ। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্য। স্বাগতম আর্কটিকের হৃদয়ে লুকিয়ে থাকা পৃথিবীর উত্তরতম বসতিপূর্ণ দ্বীপ স্ভালবার্ডে। Svalbard নরওয়ের অংশ, কিন্তু মূল ভূখণ্ড থেকে এটি প্রায় এক হাজার কিলোমিটার উত্তরে আর্কটিক সার্কেলের গভীরে। এখানে পৌঁছানোর একমাত্র উপায় বিমানে বা গ্রীষ্মে ছোট নৌকায়। আমি যখন প্লেনে উঠলাম, চারপাশে শুধু সাদা বরফ আর জমাট সমুদ্র। মনে হচ্ছিল আমি যেন অন্য গ্রহে যাচ্ছি। স্ভালবার্ডের রাজধানী লং ইয়ারবায়ন, জনসংখ্যা মাত্র আড়াই হাজার জন। এখানকার বাড়িগুলো কাঠের, রঙিন আর নিচে পিলারের ওপর তৈরি, যেন বরফের ওপর না বসে। এখানে জীবন আলাদা, সবাই একে অপরকে চেনে, দরজায় তালা দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু কেন এখানে জন্ম বা মৃত্যু নিষিদ্ধ? শিশু জন্ম হলে মাকে মূল ভূখণ্ডে পাঠানো হয়, আর যদি কেউ গুরুতর অসুস্থ হয় তাকেও পাঠিয়ে দেওয়া হয়, কারণ ঠান্ডায় মৃতদেহ কখনো পচে না। উনিশশো পঞ্চাশের দশকে স্প্যানিশ ফ্লু ভাইরাস মৃতদেহে জীবিত পাওয়া গিয়েছিল, আর তখন থেকেই এই নিয়ম। Svalbard পৃথিবীর একমাত্র জায়গা যেখানে যে কোনো দেশের নাগরিক ভিসা ছাড়া যেতে পারে। এটি Svalbard ট্রিটির কারণে, যা উনিশশো কুড়ি সালে স্বাক্ষরিত হয়েছিল। এখানে পঞ্চাশটিরও বেশি দেশের মানুষ একসাথে থাকে শান্তিতে, কোনো সীমান্ত টানাটানি ছাড়া। স্ভালবার্ডে মানুষের চেয়ে মেরু ভাল্লুক বেশি, প্রায় তিন হাজার। তাই শহরের বাইরে যেতে হলে সাথে বন্দুক রাখা বাধ্যতামূলক। এখানে বেঁচে থাকার নিয়ম কঠোর, খাবার মজুদ, গরম কাপড় আর প্রকৃতির প্রতি সম্মান। শীতকালে মাইনাস তিরিশ ডিগ্রি তাপমাত্রায় তুষার ঝড়ের দিক হারানো খুবই সহজ। এখানে ভুল করলে প্রকৃতি দ্বিতীয় সুযোগ দেয় না। স্ভালবার্ডের সবচেয়ে জাদুকরী অভিজ্ঞতা পোলার নাইট। অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য ওঠে না, পুরো আকাশে নর্দার্ন লাইটস নাচে, সবুজ আর বেগুনি আলো যেন আকাশের আগুন। আবার গ্রীষ্মে মে থেকে আগস্ট পর্যন্ত সূর্য কখনো অস্ত যায় না, একে বলে মিডনাইট সান। এই বরফময় পাহাড়ের ভিতরে আছে মানবজাতির ভবিষ্যৎ, গ্লোবাল সিড ভাল্ট। এখানে সারা বিশ্বের দশ লাখেরও বেশি বীজ সংরক্ষিত আছে। যদি কোনোদিন যুদ্ধ, দুর্যোগ বা জলবায়ু পরিবর্তনে কৃষি ধ্বংস হয়, এই বীজ দিয়ে আবার জীবন শুরু হবে।
এখানকার মানুষরা প্রকৃতির সাথে মিলেমিশে থাকে। কেউ খনিতে কাজ করে, কেউ পর্যটন গাইড, কেউ বিজ্ঞান গবেষণায়। এখানে গাড়ির চেয়ে বেশি জনপ্রিয় স্নো মোবাইল। শীতের রাতে ক্যাফেতে গিয়ে সবাই গল্প করে, গান গায়, বাইরে তুষার পড়তে থাকে। হ্যাঁ, Svalbard ঠান্ডা, একাকী আর চ্যালেঞ্জে ভরা, কিন্তু এখানকার মানুষ বলে এখানে তারা সত্যিকারের স্বাধীনতা পেয়েছে। এখানে দুনিয়ার সব দেশের মানুষ একসাথে থাকে, একে অপরকে সাহায্য করে, কোনো সীমান্ত, কোনো বিভাজন নেই। Svalbard আমাকে শিখিয়েছে, জীবনের সৌন্দর্য শুধু আরামে নয়, চ্যালেঞ্জের মধ্যেও লুকিয়ে আছে। হয়তো এই দ্বীপ ছোট, কিন্তু এর গল্প বিশাল। প্রশ্ন হচ্ছে, তুমি কি সাহস করে এমন জায়গায় কয়েক মাস কাটাতে পারবে? বন্ধুরা, যদি Svalbard-এর এই অবিশ্বাস্য যাত্রা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর পৃথিবীর এরকম অজানা জায়গার গল্প জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো চ্যানেলটি। আমরা আবার দেখা করব নতুন এক অভিযানে।